শাপিত ভূমি, অভিশপ্ত ডাইনি হত্যার স্থানে রাতের বিভীষিকা। পর্ব ১: অন্ধকারের ছায়া। রাত গভীর হতে না হতেই গ্রামের বাতাস ভারী হয়ে ওঠে। এই জায়গাটা কেউই সূর্য ডোবার পর পেরোতে চায় না। শাপিত ভূমি, গ্রামের বয়স্কদের মতে, এখানে শত বছর আগে নির্বিচারে ডাইনিদের হত্যা করা হয়েছিল। লোককথা বলে, যারা নিরপরাধ ছিল, তাদের কান্না আজও বাতাসে মিশে আছে। নীলাদ্রি, একজন ইতিহাসবিদ, এই কুসংস্কারকে পাত্তা দেয় না। সে তার দল নিয়ে রাতের আঁধারে শাপিত ভূমিতে প্রবেশ করল। চারপাশে বিশাল গাছ, শুকনো পাতার স্তূপ আর মৃত নীরবতা। হঠাৎই কিছু একটা নড়ে উঠল। শুনলে? মিতা ফিসফিস করে জিজ্ঞেস করল। হাওয়ার শব্দ। অর্ঘ্য হেসে উঠল, কিন্তু কই হাওয়া? বাতাস থমকে গেছে। শব্দ নেই, কিন্তু পায়ের নিচে মাটিটা যেন কাঁপছে। নীলাদ্রি তার ক্যামেরা অন করল। লেন্সের মধ্যে ধোঁয়ার মতো ছায়া ভেসে উঠল, আকৃতি বদলাতে থাকা কিছু একটা। কেউ যেন তাদের দেখছে। একটা কাটা গলা থেকে আসা চিৎকার শুনতে পেল অর্ঘ্য। পেছন ফিরে তাকাতেই দেখল, এক জোড়া রক্তাভ চোখ তার দিকেই তাকিয়ে আছে।